মাগুরা শ্রীপুর উপজেলায় আমতলী গার্মেন্টসে ভূমিকম্পের আতঙ্কে অন্তত একশো জনেরও বেশি শ্রমিক আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার সকাল এগারোটা তিরিশ মিনিটে। প্রথম দফায় হালকা কম্পন অনুভব হলে কর্মীরা স্বাভাবিকভাবে ভবন থেকে নেমে আসে। কিছুক্ষণ পর দ্বিতীয় দফায় কাজে ফিরে যাওয়ার পর হঠাৎ ভূমিকম্পে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিক ওদিক ছুটাছুটি করতে গিয়ে বহু শ্রমিক আহত হন, এমনটাই জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। তবে বহু শ্রমিকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মাগুরা সদর হাসপাতাল সহ বিভিন্ন স্থানে নেওয়া হয়েছে। পরিস্থিতি সামাল দিতে হাসপাতালে অতিরিক্ত চিকিৎসক ও নার্সের মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন হসপিটাল কর্তৃপক্ষ। সংবাদ শেষ করছি। মামুন পাটোয়ারি, লাখো কণ্ঠ, ঢাকা।